চোদ্দই ফেব্রুয়ারি কেউ নিজের সন্তান ছেলে মেয়েকে স্কুলে যেতে দিবেন না, হারাম। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কেন? বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কি কাজ করেছে শুনেলেন। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। যে সমস্ত আলেম উলামারা আছেন এবং যারা মোবাইল দেখেন, শিক্ষিত সমাজ, এরা জানবে। দু মাস থেকে তিন মাস আগে পাকিস্তানে একটা মারাত্মক প্রোগ্রাম হয়েছে, কনফারেন্স। সেই কনফারেন্সে পৃথিবীর বড় বড় স্কলাররা ছিলেন, সব দেশের, আরব, কুদে, কুয়েত, কাতার, ইরান, ইরাক, ভারতের। তবে ভারতের কেউ যায়নি। ভারত সরকার যাকে পালাতক করে রেখেছে, ডাক্তার জাকির নায়েক চান্স পেয়েছিল এই কনফারেন্সে। সেখানে একজন পাকিস্তানের বড় মুফতি স্কলার, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী। তেনার আব্বা হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন। তিনি বক্তব্য দিতে গিয়ে একটা মারাত্মক কথা বললেন कि क़यामत से पहले आखिरी जमाने में पूरे आलम में दुनिया में हराम औलादों से भर जाएंगे। সেখানে যতজন ছিল সকলের চোখে পানি। তার ব্যাখ্যা তিনি মারাত্মক ব্যাখ্যা করেছেন যে দুনিয়াতে ইহুদি, নাসারা, কাফের এদের মেহনত যেন মুসলমানদের ইমান নষ্ট হয়, এরা যেন হারাম আওলাদের উপরে বিশ্বাসী হয়ে যায়। আমাদের সমাজে হারাম আওলাদ ঢুকে যাবে, আপনি রুখতে পারবেন না। তার কারণ নাম্বার এক, পরকিয়া। পরকিয়া বেড়েছে না কমেনি? কথা বলেন। পরকিয়া ভাবছে, স্বামী আরবে থাকে, স্ত্রী পরকিয়ায় জড়িত। স্বামী কেরলে থাকে, স্ত্রী পরকিয়ায় জড়িত। স্বামী কুয়েতে থাকে, স্ত্রী পরকিয়ায় জড়িত। এরকম হাজার নজির মুর্শিদাবাদ নদিয়ায় আছে। আমি জায়গার নাম বলবো না। যারা যে সমস্ত মা বোনেরা শুনছেন, যদি জিনা করে থাকেন আপনি শুনবেন আর ইস্তেগফার করে ফিরবেন ওই জায়গা থেকে। যদি তোমার মনে হয় আমার স্বামীকে আমার কাছে প্রয়োজন, তোমার স্বামীকে বলো মাঠে খাটো, ডাল আলু ভাত খাবো, কিন্তু তুমি প্রত্যেক দিন আমার কাছে শুবে, নেকি পাবে। কিন্তু স্বামীকে পয়সার জন্য বিদেশে পাঠিয়ে তুমি জিনায় লিপ্ত হবে। আল্লাহর কসম করে বলছি, তুমি যদি কাবা ঘরে নামাজ পড়া জিনা করো, তোমার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। স্বামীকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছো। আমার ভাই, বেঈমান কাফেররা এটাই চেয়েছে। আজকে আমি এসছি জলসা করতে, ইনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের? বাপের। আমি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে, এটা আমার পরিচয়। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি বাবার নাম বলবেন না মায়ের? বাবার। বাবা যদি মারাও যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে, ঠিক কি না? বাপের নাম, মায়ের নাম কেউ নেবে না। কেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়। আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। যদি গায়ের বাচ্চা আপনি বলেন গায়ের বাচ্চা, অথচ ষাঁড়ের সাথে মিলামিশা করে তারপরে বাচ্চা হয়েছে। আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছেন মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা। বেঈমান কাফেররা তাদের আকীদা এমন খারাপ হয়েছে, তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। যাদের কাছে গুগল আছে, যাদের কাছে ইউটিউব আছে, ফেসবুক আছে, খুলে দেখুন, সার্চ করুন গুগলে লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে কোনো বাচ্চা যদি মনে করে মায়ের পরিচয় থাকবে, সে মায়ের পরিচয়ও বাঁচতে পারবে। তার একটা দলিল দিচ্ছি, মাস তিনেক আগে একজন দামি ফুটবলার, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, যদি আমি তার নাম উচ্চারণ করব না, সেই ফুটবলার তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে ফেসবুকে ফটো দিয়েছে আমি প্রেগনেন্ট, তার পেটের ফটো দিয়েছে, পেটের ফটো দেওয়ার পরে এই ফুটবলার পোস্ট করছে, যদি বেটা হয় তাই নাম রাখবো, বিটি হয় তাই নাম রাখবো, তার গার্লফ্রেন্ড। এইটা লেখার পরে তার গার্লফ্রেন্ড দ্বিতীয়বার পোস্ট করছে, এই সন্তান তোমার নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য ছেলের সাথে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা বেঈমান কাফের, শুনে রেখে দেন। আল্লাহর কসম করে বলছি, এই বাচ্চাটা কিয়ামত পর্যন্ত ইসলামী শরীয়তে হারাম, এটা নাজায়েজ আওলাদ। আর তারা নাম রেখেছে এই বাচ্চার কোনো বাপ লাগবে না, এ মায়ের পরিচয়ে বাঁচবে। ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে। আজকে আমাদের স্কুল কলেজের ছেলেরা যারা হোস্টেলে থাকে, যারা কলকাতায় থেকে পড়াশোনা করছে, তারা বলছে আমরা রিলেশনশিপে আছি, যদি ইচ্ছা যায় তা বিয়ে করব, তারা হলে যতদিন পারবো জিনা করব, তারপরে তার রাস্তা আলাদা, আমার রাস্তা আলাদা। আল্লাহর কসম করে বলছি, তুমি জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবু পাবে না, কিয়ামত পর্যন্ত হারাম। এইভাবে আমাদের সমাজে হারাম আওলাদ গুলো প্রমোট হবে, আপনি রুখতে পারবেন না। ওই জন্য আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা অবশ্যই দিবেন, জোরে বলুন ইনশাল্লাহ। কোরআনের শিক্ষা অবশ্যই দেন, দ্বীনি শিক্ষা অবশ্যই প্রয়োজন। তা না হলে বেঈমান কাফেররা উঠে পড়ে লেগেছে, এদের মসজিদকে ভেঙে দাও, এদের মাদ্রাসাকে গুড়িয়ে দাও, ইসলামকে মিটিয়ে দাও। আল্লাহর কসম করে পারদিহারের মানুষকে বলে যাচ্ছি, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন। শুধু এই ভারতের ভারতের বেঈমান কাফের নয়, গোটা পৃথিবীর বেঈমান কাফের যদি এক রাস্তায় দাঁড়িয়ে যায়, গোটা পৃথিবীর শক্তি যদি এক জায়গায় দাঁড়ায়, আর তারা যদি চায় যে কোরআনকে মেটাবো, কোরআন বলছে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, এটা আমার আল্লাহর ওয়াদা, কিয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির হবে না। এটা আল্লাহর কোরআন। আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো বেঈমান কাফের। জানেন আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নেই। আপনি কাকে গালি দিচ্ছেন, কেন গালি দিচ্ছেন? আপনার ঘর আপনি আগুন লাগিয়েছেন, তার প্রমাণ আছে। যতজন ইসলামকে গালি দিচ্ছে, আজকে আমাদের দেশে নুপুর শর্মার মতো হারামের আওলাদ রসুলকে গালি দিয়েছে, রসুলের ওপরে কুট্টি করেছে, কুরুচিকর মন্তব্য করেছে। গোটা দেশে আন্দোলন হয়েছে, গোটা পৃথিবীতে আন্দোলন হয়েছে। আপনারা জানেন মাস দুয়েক আগে সালমান প্রিন্স, আরবের বাদশাহ, যে অন্যায় করেছে, আরবে ইসলামী রাষ্ট্র আছে, তাকে ফাঁসি দেওয়া না হলে মুন্ডু ছেদ করা দরকার। একটা মৌলবিও প্রতিবাদ করেনি, একটা জায়গায় আন্দোলন হয়নি, এরা চোখ বন্ধ করে। কেন? যদি প্রতিবাদ করতে যায় আরব থেকে টাকা পাবে না, আরবের পয়সা পাবে না, আরবে ঠাঁই পাবে না। অথচ দু মাস আগে আরবের রিয়াদে একটা কনসার্ট হয়েছে, স্টেজ শো, যেখানে পৃথিবীর একটা ন্যাংটো মেয়ে ড্যান্স করেছে, পেছনে স্ক্যানার লাগানো আছে কাবা ঘরের, সেই মেয়েটা ড্যান্স করছে, ন্যাংটো মেয়েটা জেনিফার লোপেজ, আর তার ন্যাংটো ফটোটা উঠছে কাবা ঘরের স্ক্যানারে। পৃথিবীর কেউ প্রতিবাদ করেনি, মাথায় রুমাল দিয়ে টুপি পরে বসে হাততালি মারছে আরবের শেখরা। সুন্দর হয়েছে, দারুণ লাগছে। কিয়ামতের আলামত, এটা জেনে রেখে দিবেন। সালমান প্রিন্স আরবের বাদশা বলে জান্নাতে যাবে, এটা কোনো শর্ত নাই। কাবা ঘরে ইমামতি করে, যদি অন্যায়ের প্রতিবাদ না করতে পারে, কাবা ঘরের ইমামকেও আল্লাহ কিয়ামতের দিনে ছাড়বেন না। এটা মাথায় রাখবেন। আপনার চোখের সামনে অন্যায় হবে, ইসলাম বিরোধী কাজ হবে, আপনি হয় হাতের দ্বারা রুখে দেন, তা না হয় জুবানের দ্বারা, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে সরে আসুন। আজকে আমরা এটাই পাচ্ছি না। মুর্শিদাবাদের জলসা হলেই মেলা বসাতে হবে, হারাম কাজ, জিনা করার আড্ডাখানা তৈরি করতে হবে। বেশিরভাগ জলসা মাদ্রাসা, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এরা সিস্টেম করেছে জলসা করলে মেলা বসাও, মানে দেহ ব্যবসার একটা আড্ডাখানা খুলো, যেখানে মেয়ে আর ছেলে একসাথে যেন জিনা করে। এটার জন্যে কোনো মাদ্রাসার কমিটি যদি প্রতিবাদ করে, তার উপরে আবার হাত তুলে, তার উপরে আবার অ্যাটাক আসে। কেন মানা করবি দোকান বসাতে? বড় কষ্ট লাগে। আপনার জানা নাই ইসলামে মেলা হারাম? আপনার জানা নাই?
ছেলে মেয়ে এক কাছে হওয়া হারাম, একটা পর পুরুষ আর পর নারী নির্জনে এক কাছে হওয়া হারাম। এটা যদি জানা থাকে আপনি মেলাকে কি করে সাপোর্ট করেন, আপনি কি করে ওই জায়গাকে সাপোর্ট করছেন? আমার ভাই বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করছি, সবাই কোরআনের পক্ষে থাকবেন, হাত তুলেন জোরে বলুন ইনশাল্লাহ। কোরআনের বিপক্ষে যাবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, আলেম চিনতে শিখুন, উলামা চিনুন, জলসার মঞ্চগুলোকে রঙ্গমঞ্চ বানাবেন না, গল্প গুজবের মঞ্চ বানাবেন না। আজকে আমাদের দেশে জলসাতে হাদিস কোরআনের থেকে গল্প মঞ্চ তৈরি করা হয়, মানুষকে তারবিয়াতের থেকে বেশি তাদেরকে বাপ দাদুর গল্প শোনানো হয়। ওই জন্যে আমার ভাই বক্তা যদি আসে তাকে বলে দিবেন, ভাই আপনি শিরকের উপরে কথা বলুন, আপনি বেদাতের উপরে কথা বলুন, ভাই আপনি এসছেন জলসা করতে, আপনি আলেমদের অনুদান বলুন, আপনি আল্লাহ যে বড় তার বড়াইটা একটু চিনিয়ে দেন কোরআন হাদিসের দ্বারা, দেখবেন বহু মাল ফেসে যাবে, লাইন খুঁজে পাবে না, ধরা পড়ে যাবে মালটার ভেতরে কি আছে। কিন্তু আমরা সুর যার ভালো বক্তা সে ভালো, তাই না? সুর এতে চলছে, আপনার জানাই নাই। আমি আপনাদের এই মুর্শিদাবাদে এক জায়গায় জলসা করতে গেলাম, একটা মূর্খ জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, সে হচ্ছে প্রধান বক্তা আর মৌলবীরা হচ্ছে সব শেষে। এটা কিয়ামতের আলামত, মারাত্মক আলামত। যখন মূর্খর কাছ থেকে লোক ইলম নিবে আর আলেমরা বসে থাকবে, আল্লাহ ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নেবেন। এটা মাথায় রাখবেন, ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে তুলে নেবেন। আমাদের মতো এরকম আর স্টেজে পাবেন না, স্টেজগুলো রঙ্গমঞ্চ হয়ে যাবে, যেমন বাংলাদেশে হয়েছে। স্টেজে বসে জিনার প্রমোট করা হচ্ছে, স্টেজে বসে ফিল্মের গান করা হচ্ছে, এক একটা মৌলবি গোটা গোটা গানকে বলে দিচ্ছে, অথচ তারা বলছে হাদিস কোরআনের কথা। জেনে রেখে দিবেন, এই মৌলবি গানটা পুরোটা শুনেছে তবে মুখস্থ করেছে। তাহলে তাদের বায়ান কি করে করা চলে? স্টেজে বসে জিনার প্রমোট করছে, বলছে যদি কোনো মেয়েকে তোমার ভালো লাগে, সুন্দর লাগে, পছন্দ হয়, তাকে প্রপোজ করে ফেলো, তাকে বলো আমি তোমাকে ভালোবাসি। এই কথার মানে তো অনেক দাঁড়াবে। রাস্তায় যদি তোমার মাকে আমি দেখতে পাই আর আমার যদি ভালো লাগে, তোমার মাকে আমি I love you বলে বিয়ের প্রস্তাব দেবো, এটা ইসলাম? ইসলাম হারাম, এটা প্রস্তাবের রাস্তা নয়। ইসলামের শরীয়তে পর নারীর সঙ্গে কথা বলা তো দূরের কথা, তার দিকে তাকানোটাও হারাম। একটা পর নারীকে, সে যুবতী হলেও তার দিকে তাকাতে পাবে না। যদি তোমার মনে হয় অমুকের মেয়েটা সুন্দর, শুনেছি দেখতে ভালো, বিয়ের প্রয়োজন, আপনি প্রস্তাব পাঠান। হুজুর আপনার বক্তব্য খুব ভালো লাগে। নদিয়া মুর্শিদাবাদে কোথায় কোথায় জলসা আছে? ভাই আমার নম্বর নিয়ে ফোন করবেন, আমি এখন বলতে পারবো না, ডায়েরি না দেখে মনে থাকে না। কালকে হাঁসখালি, বগুলা হাঁসখালিতে জলসা আছে, কোন জায়গায় তাও জানি না, লোকেশন। পরশু আছে। আর ডোমকলে একটা জলসা আছে, জানি না কোথায়, ওটা দেখতে হবে। ডোমকল ইসলামপুর না কি লেখা আছে মাদ্রাসা। যাই হোক, আমি যেটা আপনার দিকে বলছিলাম, সবাই হাত তুলে বলুন তো, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাল্লাহ।